আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস। সম্মানিত গায়েস, নামাজের খুঁটিনাটি নিয়ে এ ভিডিও। সেটা হচ্ছে, নামাজ পড়ার সময় আমরা টেন জি গতিতে, টোয়েন্টি জি গতিতে, দশ জি বিশ জি গতিতে যেন নামাজ না পড়ি। নামাজ ধীরে সুস্থে পড়লে অভাব দূর হয়। আমরা যারা নামাজ খুব জোরে পড়ি, আজ থেকে আমরা সিদ্ধান্ত নেব আমরা নামাজ ধীরে সুস্থে পড়ব, সূরা ধীরে সুস্থে পড়ব এবং রুকুতে সিজদায় যে দোয়া আছে এটি খুবই আস্তে আস্তে পড়ব এবং সূরার সাথে সূরা মিলানো, নামাজের মধ্যে সূরার সাথে সূরা মিলানো একান্ত কর্তব্য। যেমন সূরা ফাতিহার পরে আপনি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, এরপর অবশ্যই অবশ্যই আপনি পড়বেন লি ইলাফি কুরআইশিন ইলাফিহিন, মানে সূরা মিলাবেন, নামাজের সাথে সূরা মিলাবেন। যেমন কুল হু আল্লাহর পরে কুল আউযু রাব্বিল ফালাক, এটা পড়বেন, সূরা মিলাতে হবে নামাজের সাথে। আমরা দেখা যায় যে কেউ আলাম তারা পড়ে, এরপরে তাব্বাত ইয়াদা পড়ে, অথচ আলাম তারার পরে কুরাইশ পড়া দরকার। এটা সবসময় মনে রাখবেন বিষয়টি। নামাজের সময় সূরা মিলানো এবং নামাজের সময় ধীরে সুস্থে নামাজ পড়া। ধীরে সুস্থে নামাজ পড়লে অভাব থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ হাফেজ।